Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর সকালে আরেকটি বার তার চরণে উপস্থিত হতে পেরেছি, তাই আসুন আমাদের মহান প্রেমময় পিতাকে আমরা ধন্যবাদ জানাই এবং তার কাছে আমরা প্রার্থনায় যাই। আমি আজকে এই সাতটি বাক্য, ঈশ্বরের বাক্য আমি প্রার্থনা করব। এই বাক্য সাতটি পাঠ করে, এই সাতটি গুরুত্বপূর্ণ বাক্য আমরা যদি প্রতিদিন এই সাতটি বাক্য নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে যাচনা করি, তাহলে আমাদের সারাটি দিন বা প্রতিদিন আমাদের সুন্দরভাবে সুরক্ষিতভাবে হবে। তাই আসুন আমরা এই সাতটি বাক্যের উপরে আমরা আজকে প্রার্থনা করব। আমি প্রার্থনা করব প্রথমে গীত সংহিতা তার 118 সংখ্যার গীত তার 24 পদ। অদ্য সদাপ্রভুর কৃতদিন, আমরা এই দিনে উল্লাস ও আনন্দ করিব। আর দ্বিতীয় যে পদ আমি পাঠ করব সেটি হচ্ছে হিতোপদেশ তার 16 অধ্যায় 3 পদ। তোমার কার্যের ভার সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে তোমার সংকল্প সকল সিদ্ধ হইবে। তৃতীয়ত যিশাইয় 40 অধ্যায় তার 31 পদ। যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না। চতুর্থত আমরা জেরিমীয় ভাববাদীর পুস্তক তার 29-এর 11 পদ। কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, শেষ ফল ও আশাসিদ্ধি দিবার সংকল্প। পঞ্চমত মথিলিখিত সুসমাচার তার 6 অধ্যায় 3 পদ। কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে এই সকল দ্রব্য ও তোমাদিগকে দেওয়া যাইবে। ষষ্ঠ রোমীয় তার 12 অধ্যায় 2 পদ। আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হইও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম, প্রীতিজনক ও সিদ্ধ। আমি শেষ পদ পাঠ করছি, ফিলিপীয় তার 4-এর 13 পদ। যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। দেখুন আজকের এই সুন্দর বাক্য আমরা পাঠ করতে পারলাম। প্রত্যেকটি বাক্য আমাদের জীবনের জন্য, আমাদের চলার পথে সাহায্য করে। দেখুন আমরা গীত সংহিতা তার 118-র 12-24 পদ আমরা পাঠ করলাম। লেখা আছে যে, অদ্য সদাপ্রভুর কৃত দিন, আমরা এই দিনে উল্লাস ও আনন্দ করিব। অর্থাৎ আমরা যখন প্রার্থনা করি, আমরা যখন ঈশ্বরের কাছে উপস্থিত হই যে আজকের এই দিন, এই দিন হচ্ছে সদাপ্রভুর ঈশ্বরের দেওয়া দিন, তাই এই দিনে আমরা উল্লাস করি, আনন্দ করি, কারণ তিনি আমাদের সঙ্গে রয়েছেন, তিনি আমাদেরকে এই দিন উপহার দিয়েছেন। দ্বিতীয় পদ আমরা পাঠ করলাম যে হিতোপদেশ তার 16-র 3 পদ, সেখানে আমরা দেখি যে তোমার কার্যের ভার সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে তোমার সংকল্প সকল সিদ্ধ হইবে। অর্থাৎ আমরা প্রতিদিন শুরু করি আমাদের জীবনে, আমরা এমনি এমনি শুরু করি না, আমাদের জীবনে প্রত্যেকের একটা উদ্দেশ্য থাকে, প্রত্যেকের লক্ষ্য থাকে। তাই এখানে ঈশ্বরের বাক্য বলে, তোমার কার্যের ভার, সমস্ত কার্যের ভার সদাপ্রভুতে অর্পণ করো এবং তোমার সংকল্প সকল তাহাতে তোমার সংকল্প সকল সিদ্ধ হইবে। অর্থাৎ আমরা আমাদের সমস্ত কিছু যদি আমরা দিনের শুরুতে আমরা ঈশ্বরের কাছে সমর্পণ করি, তাহলে আমাদের সমস্ত কিছু সফল হবে। আমরা তারপরের পদ যে দেখি, যিশাইয় তার 40-এর 31 পদ পাঠ করি, যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না। অর্থাৎ আমরা ঈশ্বরের উপর নির্ভর করা বা ঈশ্বরের অপেক্ষা করা আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। কারণ তিনি এখানে বলেছেন যে আমরা যদি তা করি তাহলে আমরা কি ঈগল পক্ষীর ন্যায়, অর্থাৎ ঈগল পক্ষী সমস্ত পক্ষীর মধ্যে সবথেকে শক্তিশালী পক্ষী এবং সবথেকে উঁচুতে উড়তে পারে সেই পক্ষী, সে পক্ষ সহকারে বলছে অত ঊর্ধ্বে, মানে ঈগল পক্ষীর মতো তিনি আমাদেরকে ঊর্ধ্বে স্থাপন করবেন। এবং আমরা যখন দৌড়াবো, আমরা যা কিছু করব, আমরা ক্লান্ত হব না, শ্রান্ত হব না। তারপরে আমরা দেখি যিরমিয় ভাববাদীর পুস্তকে যেটা আমরা পড়লাম, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করেছি, অর্থাৎ ঈশ্বর আমাদের জন্য প্রতিদিনের জন্য, প্রতি মুহূর্তের জন্য তিনি আমাদের জীবনের জন্য সংকল্প করে থাকেন। এবং সেই সকল সংকল্প ঈশ্বর বলেন যে সেই সকল সংকল্প সমস্ত মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। অর্থাৎ তিনি যে সংকল্প আমাদের জন্য করেন তা আমাদের জীবনের জন্য ভালো সংকল্প এবং আমাদের আশা পূর্ণ হয়, আমাদের ফল প্রাপ্ত হয়, সেই সকল সংকল্প তিনি করে থাকেন। আমরা দেখি মথিলিখিত সুসমাচার 6-এর 3 পদে আমরা যখন পাঠ করি তখন দেখি, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য এবং তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তা হইলে ওই সকল দ্রব্যও তোমাদিগকে দেওয়া যাইবে। অর্থাৎ আমরা যদি ঈশ্বরকে আমরা যদি খুঁজি, ঈশ্বরের যদি আমরা যাচনা করি এবং তাহার রাজ্য বিস্তারে যদি আমরা মনোযোগ দিই, তাহলে আমাদের যা কিছু প্রয়োজন রয়েছে তিনি সমস্ত কিছু আমাদের যোগাবেন। আমরা এর আগেও বাইবেলে বাক্যে পড়েছি যে আমাদের সমস্ত কিছু তিনি জোটাবেন এবং তিনি আমাদের জিহোভা জিরি, তিনি আমাদের যোগানদাতা ঈশ্বর। তাই তিনি সমস্ত কিছু আমাদেরকে দেবেন, যা কিছু আমাদের প্রয়োজন। রোমীয় পুস্তকের 12 অধ্যায় তার 2 পদে যখন আমরা দেখি যে এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনে নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও। অর্থাৎ আমরা এই যুগের মতো করে তিনি আমাদেরকে চলতে না বলেছেন, কিন্তু মনে নূতনীকরণ, অর্থাৎ আমরা যারা ঈশ্বরকে বিশ্বাস করি, যারা খ্রিস্টের জীবনযাপন করতে চাই, তাদের জীবনের একটা নতুন ঠিকানা হওয়া দরকার। সেটা হচ্ছে ঈশ্বরের সাথে সময় কাটানো, ঈশ্বরের সাথে আমাদের নিজেদের জীবনের যোগাযোগ। তাই বলছে যে মনের একটা নূতনীকরণ দ্বারা আমাদেরকে স্বরূপান্তরিত হতে হবে, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো যে ঈশ্বরের ইচ্ছা কি, যা উত্তম তা প্রীতিজনক ও সিদ্ধ। অর্থাৎ আমরা যদি ঈশ্বরের সাথে থাকি তাহলে ঈশ্বরের যে পরিকল্পনা, যে সংকল্প রয়েছে তা আমরা বুঝতে পারবো এবং সেটা উত্তম, প্রীতিজনক এবং সিদ্ধ তিনি বলেছেন। এখানে আমরা ফিলিপীয় 4 অধ্যায় তার 3-13 পদে আমরা যখন পড়ি তখন দেখি তিনি আমাকে শক্তি দেন, তাহাতে আমি সকলই করিতে পারি। অর্থাৎ আমরা যারা ঈশ্বরে বিশ্বাস করি, ঈশ্বরে নির্ভর করি, তারা যদি আমরা এই সমস্ত বাক্য আমরা যদি পাঠ করি, এই সমস্ত বাক্য যদি মেনে চলি, তাহলে এখানে বলা হয়েছে যে যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি। অর্থাৎ এমন কোনো অসাধ্য সাধন মানে কার্য নেই যা আমরা করতে পারি না। সমস্ত কিছু আমাদের সামনে সহজ হয়ে যাবে। যত প্রবলেম আসুক, যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, যত কিছু আসুক, তিনি আমাদের সমস্ত কিছু পথ সুগম করবেন এবং আমাদেরকে নিয়ে যাবেন। তাই এই 7টি পদ আমি প্রতিদিন বলবো যে আমরা প্রতিদিন এই 7টি পদ পাঠ করব এবং আমরা ঈশ্বরের কাছে আমরা নিজেদের প্রার্থনা, নিজেদেরকে আমরা সমর্পণ করব। তাই আসুন আমরা এখন প্রার্থনা করি, আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে আমরা আজকে তার সামনে উপস্থিত হতে পেরেছি। তাই আসুন আমরা ধন্যবাদ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু গো। আজকের এই সুন্দর সময় প্রভু আর একটি বার তোমার চরণে উপস্থিত হতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। প্রভু আজকের এই কৃত দিন প্রভু তোমারই দিন প্রভু, তাই প্রভু এই দিনে আমাদের আনন্দ উল্লাস করার জন্য প্রভু তুমি বলেছ প্রভু, তাই প্রভু আমরা তোমাকে ধন্যবাদ দিই প্রভু, এবং সেই মতো যেন আমরা করতে পারি। আমাদের মনের সমস্ত দ্বিধা দ্বন্দ্ব সমস্ত কিছু ত্যাগ করে প্রভু আজকের এই দিনে যেন প্রভু আমরা তোমাতে আনন্দ করতে পারি এবং তোমাতে বিশ্বস্তরূপে চলতে পারি প্রভু। কারণ এই বাক্য কয়টির মধ্যে প্রভু আমরা যা কিছু দেখলাম প্রভু, যে আমাদের একজন মানুষের জীবনে বেঁচে থাকার জন্য একজন মানুষের জীবনে যা কিছু প্রয়োজন সমস্ত কিছুই তুমি সুন্দরভাবে যোগান দিয়ে চলেছ প্রভু। সুন্দরভাবে তুমি আমাদের জীবনে স্টেপ বাই স্টেপ তুমি আমাদিগকে পরিচালিত করতে চেয়েছো প্রভু। তাই গো প্রভু, তোমার এই সমস্ত বাক্য প্রভু আমাদের জীবনে প্রভু আমরা যেন ধরে রাখতে পারি এবং আমাদের জীবনে আমরা যেন তা কাজে লাগাতে পারি প্রভু। আর আমরা সর্বোপরি যেন তোমাকে বিশ্বাস করতে পারি এবং তোমাতে ভরসা করতে পারি প্রভু। তুমি আমাদের সাহায্য করো প্রভু, কারণ প্রভু আমাদের এমন কোনো অসাধ্য সাধন নেই প্রভু যা আমরা করতে পারি না প্রভু। কারণ তুমি বলেছ আমরা সমস্ত কিছুই করতে পারবো, সমস্ত কিছুই আমাদের দ্বারা সম্ভব হবে, সমস্ত কিছুই আমরা সফল হব এবং যাহা উত্তম এবং যাহা প্রীতিজনক তাহা তুমি আমাদের জীবনের জন্য করেছো প্রভু। এবং তোমার যে পরিকল্পনা সকল তুমি করেছো প্রভু, তার সমস্ত পরিকল্পনা মঙ্গলের প্রভু, কোনো অমঙ্গলের পরিকল্পনা তুমি করনি প্রভু। তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। এই সমস্ত বাক্য আমরা যেন প্রতিনিয়ত পাঠ করতে পারি, প্রতিনিয়ত আমরা মনে রাখতে পারি এবং প্রতিনিয়ত এই বাক্যের দ্বারা জীবনযাপন করতে পারি। তুমি আমাদের সাহায্য করো প্রভু। যে সমস্ত ভাই বোনেরা প্রভু খ্রিস্টতে বিশ্বাস করেন প্রভু, আমার প্রত্যেকের জীবনে প্রভু তুমি কাজ করো এবং প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। তোমার অনুগ্রহ এবং তোমার দয়া তুমি প্রত্যেকের জীবনে দাও প্রভু। সমস্ত কিছু প্রভু তোমার চরণে রাখি। আজকের দিনের ভার আরেকটি বার আমি তোমার চরণে রাখি, তুমি আমাদের সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। আমাদের প্রত্যেক দিনের সুরক্ষা তুমি প্রদান করো তোমার সেই স্বর্গদূত দিয়ে, তোমার সেই পবিত্র আত্মা দিয়ে প্রভু তুমি আমাদিগকে পরিচালিত করো প্রভু। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে আরেকটি বার প্রভু আমি আমার নিজের জীবনকে তোমার চরণে রাখি। আমার সমস্ত অপরাধ সকল তুমি ক্ষমা করো প্রভু। এবং প্রভু সারাটা দিন তুমি আমাকে তোমার দ্বারা পরিচালিত করো প্রভু। আমি আমার নিজের মতো করে চলতে চাই না প্রভু, কিন্তু আমি তোমার মতো করে চলতে চাই, তোমার পথে থাকতে চাই প্রভু। আমার সমস্ত কাজে কর্মে তুমি সহবর্তী থাকো, তুমি পরিচালনা করো। সমস্ত কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।